আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে থাকছে হজরত ইহাহিয়া আলাইহিস সালাম সম্বন্ধে। তার জন্ম আল্লাহ তাআলার একটি বিশেষ নিদর্শন, আর সেটি সম্পর্কে জানতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ক্ষমতার উৎস ও মালিক। এই পৃথিবীর সব তার সৃষ্ট প্রাকৃতিক নিয়মে চলে, সব কিছুই তার বেঁধে দেওয়া নিয়ম ও বিধানের অধীন। কোনো কিছুতে তার বেঁধে দেওয়া নিয়মের ব্যতিক্রম ঘটলে তা হয়ে যায় ধ্বংস। তার বেঁধে দেওয়া সুনির্দিষ্ট নিয়মেই জন্ম হয় সব মানুষের। যেহেতু নিয়ম তিনিই তৈরি করেছেন, তাই নিয়মের ব্যতিক্রম কিছু করলে তিনিই করতে পারেন, আর কেউ নয়। কখনো কখনো তিনি মানুষ সৃষ্টির ক্ষেত্রে নিয়মের ব্যতিক্রম কিছু করেছেন। বাবা মা ছাড়াই সৃষ্টি করেছেন আদম ও হাওয়াকে। বাবা ছাড়া শুধু মা থেকেই সৃষ্টি করেছেন হজরত ঈসা আলাইহিসসালামকে। আবার প্রায় শতায়ু বৃদ্ধা পিতা ইব্রাহিম এবং অনুরূপ বৃদ্ধা বন্ধা মাতা হজরত সারাহকে দান করেছেন পুত্র ইসহাককে। এই এই রকম ঘটনা ঘটেছে হজরত ইহাহিয়া আলাইহিসসালামের ক্ষেত্রে। প্রায় শতায়ু বৃদ্ধ পিতা হজরত জাকারিয়া এবং অনুরূপ বৃদ্ধা বন্ধা মাতার ঘরে জন্ম নিয়েছেন হজরত ইহাহিয়া আলাইহিসসালাম। জাকারিয়া আলাইহিসসালামের কোনো সন্তান ছিল না। বৃদ্ধ বয়সে বন্ধা স্ত্রীর ঘরে তিনি আল্লাহর কাছে আল্লাহর পছন্দনীয় সন্তান প্রার্থনা করেন। মহান আল্লাহ তার দোয়া কবুল করে বলেন, তুমি সন্তান পাবে। আল্লাহ তাকে সুসংবাদ দেন এভাবে। জাকারিয়া যখন মেহরাবে দাঁড়িয়ে সালাত আদায় করতেছিল, তখন ফেরেশতারা তাকে ডেকে বলল, আল্লাহ আপনাকে ইয়াহিয়ার সুসংবাদ দিচ্ছেন। সে অর্থাৎ ঈসা আলাইহিস সালাম আল্লাহর একটি হুকুমকে সত্যায়িত করবে। সে হবে একজন নেতা, সততার প্রতীক এবং একজন সংস্কারক নবী। সূরা আল ইমরান আয়াত উনচল্লিশ। সূরা মারিয়ামে বলা হয়েছে, হে জাকারিয়া, তোমার প্রার্থনার প্রেক্ষিতে আমি তোমাকে একটি পুত্রের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে ইয়াহিয়া। এ নামে কোনো লোক আমি এর আগে সৃষ্টি করিনি। সূরা মারিয়াম আয়াত সাত। আমি তার দোয়া কবুল করেছি আর তাকে ইয়াহিয়াকে দান করেছি, আর এজন্যে তার স্ত্রীকে যোগ্য করে দিয়েছিলাম গর্ভধারণ করার জন্যে, কারণ তারা কল্যাণের কাজে আপ্রাণ চেষ্টা করত, ভয় আর আশা নিয়ে আমাকে ডাকত এবং আমার প্রতি ছিল তারা অবনত। সূরা আল আম্বিয়া আয়াত নব্বই। এভাবেই মহান আল্লাহ তার বিশেষ কুদরতে বৃদ্ধ পিতামাতার ঘরে জন্মের ব্যবস্থা করেন হজরত ইয়াহিয়ার। আল কুরআন থেকে আমরা এই কথাও জানতে পারলাম যে ইয়াহিয়া নামটি সরাসরি আল্লাহর দেয়া নাম। মহান আল্লাহই পিতা জাকারিয়াকে নির্দেশ করে দিয়েছেন তার পুত্রের নাম যেন ইয়াহিয়া রাখা হয়।
হজরত ইহাহিয়া আলাইহিসসালাম হজরত ঈসা আলাইহিসসালামের তিন বা ছয় মাসের বড়। তারা ছিলেন নিকটাত্মীয় এবং পরস্পরের বন্ধু। তারা একজন আরেকজনের ভাই বলে সম্বোধন করতেন। বয়স তিরিশ বছর হবার পূর্বেই আল্লাহ তাআলা হজরত ইহাহিয়া আলাইহিসসালামকে নবুয়ত দান করেন। তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী, সত্যপন্থী, আল্লাহ ভীরু এবং পবিত্র জীবনের অধিকারী। হজরত ইহাহিয়া আলাইহিসসালাম ছিলেন হজরত ঈসা আলাইহিসসালাম এর সত্যায়নকারী। হজরত ঈসা ছিলেন আল্লাহর বিশেষ নির্দেশ। আল্লাহর নির্দেশে পিতা ছাড়াই তার জন্ম হয়। লোকেরা তার ব্যাপারে বিভিন্ন মত প্রকাশ করতে থাকে। হজরত ইয়াহিয়া আল্লাহর পক্ষ থেকে ঈসার বিষয়ে সত্য তথ্য প্রকাশ করেন। তিনি ঘোষণা করেন, আল্লাহর নির্দেশে বিনা বাপেই ঈসা আলাইহিসসালামের জন্ম হয়েছে। তিনি আল্লাহর দাস ও রাসূল। আপনারা ঈসাকে আল্লাহর রাসূল হিসাবে গ্রহণ করুন এবং তার আনুগত্য করুন। হজরত ইয়াহিয়া ছোটবেলা থেকেই সবসময় আল্লাহর ভয়ে আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। আল্লাহর প্রতি বিনয়, আনুগত্য ও ইবাদতের মাধ্যমে নিজের আত্মাকে অনেক উন্নত করেন। এরই মধ্যে আল্লাহ তাআলা তাকে নির্দেশ দেন, হে ইয়াহিয়া, আল্লাহর কিতাবকে মজবুতভাবে আঁকড়ে ধরো। সূরা মরিয়ম আয়াত বারো। আল্লাহ তাআলা হজরত ইয়াহিয়াকে তাওরাতের বিধান কায়েম করতে এবং মানুষকে এ কিতাবের বিধান মতো জীবনযাপন করবার আহ্বান জানাতে নির্দেশ দেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ইয়াহিয়া ইবনে জাকারিয়াকে বিশেষভাবে পাঁচটি কাজের নির্দেশ দিয়েছিলেন। এই পাঁচটি কাজ যেন তিনি নিজে করেন এবং বনি ইসরায়েলকে করবার নির্দেশ দেন। কোনো কারণে বনি ইসরায়েলকে এই পাঁচটি কাজের নির্দেশ দিতে তার বিলম্ব হয়। ফলে হজরত ঈসা আলাইহিসসালাম তাকে বললেন, আল্লাহ পাক আপনাকে পাঁচটি কাজ করতে এবং বনি ইসরায়েলকে করবার জন্য নির্দেশ দিতে বলেছেন। সে নির্দেশ কি আপনি তাদের পৌঁছাবেন না আমি পৌঁছাবো? ইয়াহিয়া বললেন, হে ভাই, আমার আশঙ্কা হয় আপনি যদি আমার আগে পৌঁছান তাহলে আল্লাহ আমাকে শাস্তি দেবেন বা জমিনের নিচে ধসিয়ে দিবেন। অতঃপর তিনি বনি ইসরায়েলকে বাইতুল মুকাদ্দাসে সমবেত করলেন। মন মানুষে মসজিদে পরিপূর্ণ হয়ে গেল। তখন তিনি মসজিদের মিম্বরে উঠলেন, আল্লাহর প্রশংসা ও গুণাবলী করলেন এবং বললেন, হে জনগণ, আল্লাহ আমাকে পাঁচটি কাজের নির্দেশ দিয়েছেন যেন আমি নিজে সেগুলো পালন করি এবং তোমাদেরকেও সেগুলো পালন করতে নির্দেশ দিয়েছেন। শুনো, সেগুলো হলো: এক, তোমরা শুধুমাত্র আল্লাহর আনুগত্য এবং দাসত্ব করবে, তার সাথে কাউকেও শরিক করবে না। দুই, তোমাদের তিনি নির্দেশ দিয়েছেন সালাত কায়েম করতে। তিনি তিনি নির্দেশ দিয়েছেন সিয়াম পালন করতে। চার, তিনি তোমাদের নির্দেশ দিয়েছেন দান করতে। পাঁচ, তিনি তোমাদের আরও নির্দেশ দিয়েছেন তার স্মরণে তোমাদের জবানকে সিক্ত রাখতে। এতটুকু বলার পরে আমাদের প্রিয় নবী সাহাবীদের উদ্দেশ্যে বলেন, আমিও তোমাদের পাঁচটি কাজের নির্দেশ দিয়ে যাচ্ছি। এই পাঁচটি কাজের নির্দেশ আল্লাহ আমাকে দিয়েছেন। সেগুলো হলো, সবসময় জামায়াত বদ্ধ থাকবে। নেতার নির্দেশ শ্রবণ করবে, নেতার নির্দেশ পালন করবে, হিজরত করবে, অর্থাৎ মন্দ কাজ ত্যাগ করবে বা এমন আবাসভূমি ত্যাগ করবে যেখানে বসে আল্লাহর হুকুম পালন করা সম্ভব নয়। পাঁচ, আল্লাহর পথে জিহাদ করবে। অতঃপর তিনি বলেন, সাবধান, যে ব্যক্তি জামায়াত থেকে এক বিঘত সরে যাবে সে মূলত নিজের গলা থেকে ইসলামের রশি খুলে ফেলবে, তবে পুনরায় জামায়াতে ফিরে আসলে ভিন্ন কথা। হজরত ইহাহিয়া আলাইহিসসালাম অত্যন্ত মানবদরদী নবী। আল কুরআনে তার একটি মহৎ জ্ঞানের কথা উল্লেখ করে মহান আল্লাহ বলেন, আমি নিজের পক্ষ থেকে তাকে দান করেছি হৃদয়ের কোমলতা। আল কুরআন। হজরত ইহাহিয়া আলাইহিসসালাম বনি ইসরায়েলকে শিরক, বিদাত ও যাবতীয় মন্দ কাজ ত্যাগ করার দাওয়াত দিতে থাকেন। তাদেরকে শুধু এক আল্লাহর দাসত্ব ও আনুগত্য করতে এবং সততার সাথে চলতে আহ্বান জানাতে থাকেন। তিনি ট্রান্সজর্ডান এলাকার তার দাওয়াতি কাজ সম্প্রসারণ করেন। মানুষকে তিনি পাপ কাজ থেকে তওবা করাতেন এবং যারা তওবা করতেন তাদেরকে ব্যাপটাইজ বা গোসল করাতেন। সেজন্য তিনি ব্যাপটিস্ট ইয়াহিয়া নামে পরিচিতি লাভ করেন। হজরত ইয়াহিয়ার সময় ইহুদিদের শাসক ছিল হিরোদ অ্যান্টিপাস। হিরোদ ইহুদি সমাজে রোমীয় নগ্ন সভ্যতার সয়লাব বিয়ে দেন। রাষ্ট্রীয়ভাবে জিনা, ব্যভিচার, নগ্নতা, বেহায়াপনতা ও চরিত্রহীনতার প্রসার ঘটানো হতে থাকে। হিরোদ নিজেই ব্যভিচার ও পাপাচারে লিপ্ত হয়। হজরত ইয়াহিয়া তার অনৈতিক পাপাচারের প্রতিবাদ করতে থাকেন। হিরোদ নিজের অবস্থা বেগতিক দেখে হজরত ইয়াহিয়াকে গ্রেপ্তার করে কারাগারে ফেলে রাখে। চরিত্রহীনরা দেখল হজরত ইয়াহিয়া মানুষের মাঝে সৎকর্ম ও পবিত্র জীবন যাপনের যে চেতনা সৃষ্টি করেছেন তার ফলে মানুষ তাদের চরমভাবে ঘৃণা করছে। তাদের বিরুদ্ধে বেড়েই চলছে মানুষের ক্ষোভ। কারণ মানুষ দেখল আল্লাহর নবীকে আটকে রাখা হয়েছে কারাগারে, আর পাপিষ্ঠদের লালন করছে সরকার। এমত অবস্থায় শাসক হিরোদ তার এক পালিত নর্তকীর আবদারে হত্যা করল আল্লাহর নবী হজরত ইয়াহিয়াকে। তার মস্তক দ্বিখণ্ডিত করে উপহার দিল নর্তকীকে। এভাবেই বনি ইসরায়েলের বদবখত লোকেরা একের পর এক আল্লাহর নবীকে হত্যা করে। এদের সম্পর্কে আল কুরআনেই বলা হয়েছে, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, অন্যায়ভাবে হত্যা করে আল্লাহর নবীদেরকে আর ওইসব লোকদেরকে যারা ন্যায় ও সুবিচারের নির্দেশ দেয়, এসব অপরাধীদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। সূরা আল ইমরান আয়াত একুশ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহ এর যখন মেরাজ হয় তখন তার সাথে হজরত ইয়াহিয়ার সাক্ষাৎ হয়। হজরত জিব্রাইলের সাথে প্রিয় নবী আকাশ পেরিয়ে উপরে উঠেছিলেন। তখন তিনি বলেন, অতঃপর যখন দ্বিতীয় আকাশে পৌঁছালাম, দেখলাম সেখানে ইয়াহিয়া ও ঈসা, তারা দুজন পরস্পর খালাতো ভাই। জিব্রাইল আমাকে বললেন, এরা ইহাইয়া ও ঈসা, এদের সালাম করুন। আমি তাদের সালাম করলাম। তারা সালামের জবাব দিয়ে বললেন, মারহাবা, স্বাগতম হে আমাদের মহান ভাই ও মহান নবী। সহিহ বুখারী। আল কুরআনে হজরত ইয়াহিয়ার নাম উল্লেখ হয়েছে পাঁচবার। যেসব আয়াতে উল্লেখ হয়েছে সেগুলো হলো সূরা আল ইমরান, সূরা আল আনআম, সূরা মারিয়াম, সূরা আল আম্বিয়া। কুরআন মাজিদে হজরত ইয়াহিয়ার মর্যাদা বর্ণনা করা হয়েছে এভাবে: আমি শৈশবেই তাকে প্রজ্ঞা দান করেছি এবং দান করেছি নিজের পক্ষ থেকে কোমলতা ও পবিত্রতা। সে ছিল খুবই আল্লাহভীরু আর বাবা মার অধিকারের ব্যাপারে সচেতন। সে উদ্ধত ছিল না, আবার অবাধ্যও ছিল না। তার প্রতি সালাম যেদিন তার জন্ম হয়, যেদিন তার মরণ হয় এবং যেদিন উঠানো হবে তাকে জীবিত করে। সূরা মারিয়াম আয়াত বারো থেকে পনেরো। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামিক গল্পের চ্যানেলের আসরের সাথেই থাকবেন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।